চাই দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা দয়া করে আমাকে এই মানে রোগ থেকে সাহায্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি যেন সুস্থ হই, আমি যেন সুস্থ শরীর নিয়ে আমি এই এখান থেকে আমি আমার দেশের বাড়ি ফিরে যেতে চাই।
আর আমি দর্শকের কাছে বলছি, আমার স্বামীকে তোমরা কিছু না হয় কিছু সাহায্য করো। আমার স্বামী যেন ভালো থাকে, যেন সুস্থ থাকে, এখান থেকে নিয়ে যেতে পারি। আমার এবং মা বোনেরা, দাদা ভাই সবার কাছে অনুরোধ যেন আমার স্বামী ভালো হয়।
তো নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত। আর আজকে আমার ছুটি ছিল, যে কারণে আমি Nimhans হসপিটালের কাছে এসেছিলাম, যারা ট্রিটমেন্টের জন্য এসেছে তাদের সঙ্গে দেখা করতে। তো সেই সময় আমি একটা দুপুরের দিকে একটা ফোন পেয়ে গেলাম, যে ফোনটাতে এক ভদ্রলোক ফোন করেছিল হোয়াইট ফিল্ড থেকে। উনি বাবার ট্রিটমেন্টের জন্য এসেছেন। তো মণিপালে এসেছিল, মণিপালে পাঁচ লক্ষ টাকা বলেছেন। তো উনি পেশায় একজন রং মিস্ত্রি, অত টাকা অ্যাফোর্ড করার মতন ক্ষমতা ওনার নেই। তো উনি আমাদেরকে বারবার অনুগ্রহ করে বললেন যে দাদা একবার যা হোক করে আপনি এসে বিষয়টা একটু দেখুন, কারণ আমরা এসে এখানে অসহায় হয়ে পড়েছি, তো একটু হেল্প করুন। তো আমি চেষ্টা করবো আমাদের হেল্পিং হ্যান্ডের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার, যতটা পারবো ওনাকে হেল্প করে সুস্থ করে বাড়ি পৌঁছানোর একটা চেষ্টা করব। তো আমি এবং আমার সহকর্মী সুরেন্দ্র দুজনা মিলে আমরা এখন অটো বুক করে ম্যাজেস্টিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ম্যাজেস্টিক যে মেট্রো স্টেশন রয়েছে, ম্যাজেস্টিক থেকে আমরা মেট্রো ধরে কিন্তু কাঠগুড়ি যাব, কারণ এখান থেকে বেশ অনেকটাই রাস্তা Nimhans Hospital থেকে কাঠগুড়ি। তো পুরো বিষয়টা আপনারা সাথে থাকুন এবং আমি ওনাদের সঙ্গে গিয়ে কথা বলবো, কীভাবে হেল্প করবো, কী করতে পারি ওনাদের জন্য, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এর আগে থাকুন। তো এখন এটা মেট্রো স্টেশনটা হচ্ছে লালবাগ বোটানিক্যাল গার্ডেন। তো এই লালবাগ থেকে মেট্রো ধরে আমাদেরকে প্রথমে পার্পল লাইন থেকে আমরা ম্যাজেস্টিক যাব, ম্যাজেস্টিক থেকে আমরা রওনা দেবো কাঠগুড়ির উদ্দেশ্যে। তো পুরো জার্নিটাতে সাথে থাকুন, আর কতটা ওনাদেরকে আমি হেল্প করতে পারছি সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি এখন লিফটের মধ্যে রয়েছি। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি হোয়াইট ফিল্ডের যে মেট্রো স্টেশন, হোয়াইট ফিল্ড আমার দেখতে পাচ্ছেন আমার মাথার উপর, এটা কিন্তু মেট্রো স্টেশন। তো হোয়াইট ফিল্ডের মেট্রো স্টেশনে আমরা পৌঁছে গেছি। তো আমরা অপেক্ষা করছি বাসের জন্য, কারণ ওই ব্যক্তি যে এখান থেকে যতটা দূরে আছে এখান থেকে নেমে আবার বাসে যেতে হবে। তো দেখি বাসের জন্য ওয়েট করছি কতক্ষণ লাগে, এবং আগে গিয়েও ওনার সঙ্গে কথা বলবো করবো, দেখবো কীরকম কি বলে ওনারা, ওনাদের বক্তব্য আপনাদেরকে শোনানোর আমি চেষ্টা করব।
তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম। যে দাদা আমাকে ফোন করেছিল এবং আমরা ঠিক পাঁচটার সময় বেরিয়েছিলাম, তখন হোয়াইট ফিল্ডে আমরা পৌঁছে গেছি প্রায় সাড়ে সাতটা বাজে এই সময়। তো দেখতে পাচ্ছেন দাদারা কিন্তু এখানেই থাকে, এখানেই কাজ বাজ করেন। আর যিনি কাকু এখানে ট্রিটমেন্টের জন্য এসেছেন এবং ওনার ছেলে এবং ওনার পাড়ার প্রতিবেশীরা এখানে কাজ করেন, তো ওনারা সহযোগিতা করে এখানে নিয়ে এসেছেন। আর ইনি কাকিমা। তো আজকে এনাদের মুখ থেকে জেনে নেবো যে ওনার কি কি প্রবলেম এবং কত টাকা খরচা, এখানে যে মণিপাল হসপিটালে গেছিলো ট্রিটমেন্টের জন্য কত টাকা এখানে ব্যয় হতে পারে ট্রিটমেন্টে, সে বিষয়টা আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। প্রথমে জানবো ওনাদের নাম এবং পরিচয়, কোথায় বাড়ি এবং কোথা থেকে এসেছেন, ওনাদের নাম পরিচয়টা একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। তো কাকু, প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে আপনার নাম?
আমার নাম নিরঞ্জন বর্মন, বাড়ি পশ্চিমবঙ্গ, কুচবিহার ডিস্ট্রিক্ট, কুচবিহার।
আপনি যে এই প্রবলেমে ভুগছেন, মানে আপনার যে পায়ের সমস্যা, যে শিরার সমস্যা, সেটা দীর্ঘ কতদিন ধরে ভুগছেন আপনি?
কমসে কম পাঁচ বছর ধরে আমি ভুগতেছি।
পাঁচ বছর থেকে আপনি ভুগছেন। তো এর আগে তো আপনি ট্রিটমেন্ট করিয়েছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে?
করেছিলাম, অনেক করেছিলাম।
তো ওখানে ট্রিটমেন্ট করিয়ে সেরকম কোনো মানে সাশ্রয় হয়নি আপনার?
না, হয়নি, টাকা পয়সার সমস্যা ছিল, তাই আমি করতে পারিনি বেশি। মানে ডাক্তারকে দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছিলাম। দেখার পর মনে করো প্রথমবার যাই ওষুধপাতি দেয়, তারপর দ্বিতীয়বার যাই পয়সা পয়সার অভাবে ওষুধ কিনতে পারি না, এইভাবে চলছিল।
তো এখন বিষয়টা দিন বাই দিন আপনার কিন্তু বিষয়টা বেড়ে গেছে, মানে আগে যে পাঁচ বছর আগে যে পরিস্থিতি ছিল তার থেকে অনেকটা খারাপ পরিস্থিতির দিকে এখন এগিয়েছে। তো এখানে আপনি যখন এই মণিপালের রিপোর্টটা রিপোর্টটা করতে গেছিলেন, তো এখানে আপনার মণিপালের রিপোর্ট করানো হয়েছে। তো আমি দর্শকদেরকে বলবো, ওনাকে একজন পরামর্শ দিয়েছিল যে মণিপালে দেখানোর জন্য, তো ওনারা মণিপালের রিপোর্টও করিয়ে নিয়ে এসেছে এখান থেকে, যে দেখতে পাচ্ছেন এমআরআই রিপোর্ট। তো এখানে এমআরআই রিপোর্ট করতে গিয়ে ওনাদের কাছ থেকে তেইশ হাজার সামথিং কিছু টাকা নেওয়া হয়েছে শুধুমাত্র রিপোর্টের জন্য, তাই তো?
হ্যাঁ, রিপোর্টের জন্য নিয়েছে। আর ডাক্তারকে দেখাইছিলাম এগারোশো টাকা ভিজিট, আর তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার ইয়ে করতে তিনশো টাকা নিচে, এই যে ওইদিকে চোদ্দোশো আর এদিকে টাকা এটা গেছে।
তো এবার বিষয় হচ্ছে এখানে যে রিপোর্ট করানোর পর এখানে সার্জারির যে খরচ সেটা আপনাদেরকে কতটা বলা হয়েছে?
আমাকে পাঁচ লাখ টাকার মতো কথা বলছে।
আপনাকে টোটাল পাঁচ লক্ষ টাকা সার্জারির জন্য খরচ করতে বলা হয়েছে এখানে। তো বিষয় হলো যে আপনারা কি এই পাঁচ লক্ষ টাকা অ্যাফোর্ড করতে পারবেন?
না, আমার সাধ্য নেই পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা আমার যে দিয়ে আমি এই সার্জারিটা করবো, আমার ক্ষমতাই নেই, মানে আর কিছুই নেই আমার বলতে।
তো
তাই আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে আসছি, এই সরকারি মতো চিকিৎসা পাওয়ার জন্যই আসছি, যাতে আমি সুস্থ হয়ে বাড়ি যেতে পারি। এইটাই আমি দর্শকের কাছে আমার অনুরোধ, বা ডাক্তারবাবুদের কাছে আমার অনুরোধ, আমাকে যেন বাঁচানো হোক।
আচ্ছা, এখানে আমাদের সবাই আমরা জেনে থাকি যে এখানে আমাদের যে Sai baba Hospital আছে সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি চিকিৎসা। তো আপনারা কি ওখানে একবারও গেছিলেন বা ওখানে কি ট্রাই করেছিলেন Sai baba Hospital?
না, যাইনি।
আচ্ছা,
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট লেটার করেছিলাম, মানে ধরছিল ওখানে স্যার ধরছিল, বলছিল যে এখানে ওই রোগের চিকিৎসা নেই, চিকিৎসা নেই।
এই রোগের চিকিৎসা। আসলে Sai baba হসপিটালে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো ওর মধ্যেই যদি আপনার রোগ হয় তবেই ওনারা দেখবে, কিন্তু ওর বাইরে হলে ওনাদের ডক্টর সব কিছু অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু ওনাদের কোনো দোষ নেই। তো এখানে এটা আর কাকিমা আপনার স্ত্রী আর সঙ্গে আপনার ছেলে রয়েছে, তো ইনি তো এখানে কাজ বাজ করে, এখানেই কাজ করে, সেই সূত্রে আপনারা এখানে টিকিট ট্রিটমেন্টের জন্য এসেছেন।
ট্রিটমেন্টের জন্য এসেছি আমরা। ছেলে আমার কাজ করবে, আমি আস্তে আস্তে ও কাজ করবে আর ডাক্তার দেখবে, আর আমি আমি তো কাজ করতেই পারি না।
আপনি তো এখন হাঁটা চলাই করতে পারেন
না, আমি তো হাঁটাচলা করতেই পারি না। আমাকে পিঠে করে পিঠে করে নিয়ে যায়, কোলে পিঠে করে আমাকে বাথরুম নিয়ে যায়। এই সমস্যায় আমি
এবার বিষয় হচ্ছে আমি আমার দর্শক বিন্দুদেরকে বলবো, দেখছেন এনার এই অবস্থা, তো আমি এখান থেকে যতদূর পারবো ওনাদের ওনাকে আমি সরকারি Hospital হোক বা বেসরকারি Hospital হোক, আমি যতটা কমের মধ্যে হয় আমি ওনাকে কিন্তু সুস্থ করে তোলার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ওনার পরিস্থিতি, ওনার ছেলে এখানে কাজ করে, যে সূত্রে উনি এখানে এসে উঠেছেন, আপনি পরিস্থিতি দেখলে বুঝতে পারবেন আপনারা। তো ওনারা যতটা পারবে ওনাদের দিক থেকে মানে ফাইন্যান্সিয়ালি অ্যারেঞ্জ করার চেষ্টা করবে। আর তারপরেও যদি কোনো সাপোর্ট লাগে আমাদের হেল্পিং হ্যান্ডের তরফ থেকে, তো আমি আমার দর্শক বিন্দুদেরকে অনুরোধ করবো যেন এই সময়টা যেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কারণ আমি অনেক মানুষকে হেল্প করেছি, তো আমি কারোর কাছ থেকে সেরকমভাবে কিছু চাইনি। তবে এইরকম ব্যক্তি এরকম ব্যক্তি যারা আছে, তো তারা যেন ঠিক সময়ে হেল্প পায় সেই উদ্দেশ্যে আমি অনেককেই বলে রেখেছিলাম। তো ওনারা প্রথম থেকে যতটা পারবে ওনারা চেষ্টা করবে। পরবর্তীকালে যদি আমাদের হেল্পিং হ্যান্ডের দর্শক বা হেল্পিং হ্যান্ডের যে গ্রুপ মেম্বার আছে হোয়াটসঅ্যাপে, তাদের যদি কোনো সাপোর্টের দরকার হয় তো অবশ্যই কিন্তু এই ব্যক্তিকে আমরা সবাই মিলে সাপোর্ট করব। তো দাদা, আমাদের আপনার যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ ত্রিপুরা, আসাম, বাংলাদেশ বিভিন্ন জায়গায় দেখবে, মানে যতগুলো আমাদের বাংলা ভাষায় কথা বলা হয় সব জায়গাতে আপনার কিন্তু ভিডিওটা চলবে। তো আপনি আমার দর্শকদের কি কি মেসেজ দিতে চাইছেন, মানে কি বলতে চাইছেন ওনাদের কাছ থেকে, মানে কতটা আপনি আশাবাদী যে
চাই দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা দয়া করে আমাকে এই মানে রোগ থেকে সাহায্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি যেন সুস্থ হই, আমি যেন সুস্থ শরীর নিয়ে আমি এই এখান থেকে আমি আমার দেশের বাড়ি ফিরে যেতে চাই।
কাকিমা, আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কোনো কি কিছু মেসেজ দিতে চাইছেন বা কিছু বলতে চাইছেন, যেহেতু আপনাদের যে এই পরিস্থিতি, যে এরকম ভাবে আজকে একটা ছেলে এখানে কাজ করে তার উপর ভর করে আপনারা এসেছেন এবং উনি একটা সামান্য রং মিস্ত্রির এখানে কাজ করে এবার এখান থেকে মণিপাল Hospital আপনাদেরকে পাঁচ লক্ষ টাকা খরচা বলেছে, তো এটা তো আপনাদের সাধ্যের বাইরে হিসাব হতো। তো আপনি আমার দর্শকদের কাছ থেকে কি রকম হেল্প চাইছেন বা আপনি সেটা আপনি নিজে প্রকাশ করুন।
আমি সাহায্য চাইছি কি, আমার স্বামী খুব অসুস্থ, আমার স্বামী যেন এখান থেকে ভালো হয়ে বাড়ি যেতে পারে, এটা আমি উদ্দেশ্য নিয়ে এখানে আছি, যেন আমার স্বামীকে ভালো করেই বাড়ি নিয়ে যেতে পারি। দেশের বাড়ি থেকে এখানে আসছি আমার স্বামীকে ভালো করার জন্য।
আপনারা তো আজকে প্রায় পাঁচ বছর ধরে ট্রিটমেন্ট করাচ্ছেন একদম, তো পাঁচ বছর ধরে তো আপনাদের বেশ কিছু টাকা পয়সা খরচা হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে, অনেক টাকা পয়সা খরচা হয়েছে, ওখানে ভালো হতে পারে নাই। অনেক লোকে অনেক কথা বলে যেখানে এটা করতে হবে ওটা করতে হবে, তার জন্য আমরা বাইরে চলে আসছি। আর আমি দর্শকের কাছে বলছি, আমার স্বামীকে তোমরা কিছু না হয় কিছু সাহায্য করো, আমার স্বামী যেন ভালো থাকে, যেন সুস্থ থাকে, এখান থেকে নিয়ে যেতে পারি। আমার এবং মা বোনেরা, দাদা ভাই সবার কাছে অনুরোধ যেন আমার স্বামী ভালো হয়,
স্বাস্থ্য কিছু সাহায্য হাত বাড়িয়ে দেন।
কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেন, ও যেন ভালো হয়ে যায়।
তো দেখলেন ওনাদের যে পরিস্থিতি এবং ওনাদের যে এখনকার সিচুয়েশন, তো সেই অনুযায়ী কিন্তু এই সময় আমাদেরকে কিন্তু সকলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। তবে উনি প্রথম থেকে একটা কথা বলেছে যে প্রাথমিক যে চিকিৎসা এবং প্রাথমিক যে খরচ সেগুলো কিন্তু ওনারা বহন করবে। পরবর্তীকালে যদি সেরকম কোনো বড় খরচের বা কিছু ধাক্কা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সকলকে কিন্তু এগিয়ে আসতে হবে, না হলে কিন্তু ওনার পরিস্থিতি অনুযায়ী উনি কিন্তু আর উঠে দাঁড়াতে পারবেন না। তো আমাদের হেল্পিং হ্যান্ডের সমস্ত দর্শক এবং সাবস্ক্রাইবারদের এবং আমাদের হেল্পিং হ্যান্ডের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাদের কাছে আমার একান্তভাবে আমি অনুরোধ করব যে ওনাদের যেন একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেন। আমি সবারই কাছে একটাই অনুরোধ থাকবে আমার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্লাস আমি নেক্সট ভিডিওতে ওনাকে কতটা এখানে ট্রিটমেন্ট করাতে পারছি এবং কোন পর্যায়ে নিয়ে যেতে পারছি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।